আমাদের কলিগ ঢেউয়ের তালে তালে তার দুই হাত সেভাবে নাচাচ্ছে। তার অনুভূতিটা মনে হয় যদি আজকে পাখির ডানা থাকতো তাহলে এই পানির মধ্যে সে পাখির ডানা মেলে উঠতো। আমার কাছে তেমনই মনে হচ্ছে। সে অনেক মজা পাচ্ছে, পানির অনেক ঢেউ, অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছে, অনেক আনন্দ হচ্ছে। এই নৌকার মাথায় যেই বসবে তারই এমন মন অনুভূতি হবে। পানির তালে তালে দু ডানা মেলে তারও নাচাতে মন চাবে, তাই মনে হচ্ছে। অনেক ঢেউ, অনেক মানুষ নৌকা নিয়ে যাচ্ছে। আমাদের গন্তব্য যেদিকে, ওই নৌকার গন্তব্য সেদিকে। প্রচুর মানুষ কিশোরগঞ্জ হাওরে আসছে হাওর দেখার জন্য। আমরাও যাচ্ছি হাওর দেখার জন্য। কিন্তু সবচেয়ে উপভোগ্য বিষয় হচ্ছে এই যে হাওরে এত পানি, অনেক আনন্দ হচ্ছে, অনেক ভালো লাগতেছে যে এই যে আসলাম ঘোরার জন্য, অনেক মজা হচ্ছে। আর নৌকা নিয়ে এই পানির মধ্যে ঘোরার মজাটাই আলাদা। আবার কোনো সময় সামনের বছর আবার কোনো সময় আবার চলে আসবো এই হাওরে, যদি বেঁচে থাকি। এই আনন্দটা অবশ্যই করতে হবে। নৌকা নিয়ে পানির দেশে ঘোরার যে আনন্দ, এই আনন্দটা আর কোথাও হবে না, কোথাও পাওয়া যাবে না। পানির স্রোত অনেক বেশি, বড় বড় ঢেউ আসতেছে। দেখেন আরেকটা নৌকার নিয়ে অনেক মানুষ যাচ্ছে মিঠামইন হাওর দেখার জন্য। অনেক ভালো লাগতেছে। এই পানি দিয়ে আমরা যাচ্ছি, আশপাশে কোথাও বাড়িঘর দেখা যাইতেছে না, পানি আর পানি। দেখি কত পানি পার হয়ে মিঠামইনে যেতে হয়।